হ্যালো ভাইয়ারা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে কিন্তু ফিজিক্সের চতুর্থ অধ্যায় বিভব শক্তি গতি সংক্রান্ত কিছু ম্যাথ বা অঙ্ক, যেগুলো তোমরা মানে যেগুলো তোমাদের জন্য খুবই জরুরি। তো বিভব শক্তি গতি সংক্রান্ত কিছু ম্যাথের ভিতরে আমরা বিভব শক্তির কিছু অঙ্ক করবো আজকে। তো কীভাবে অঙ্কগুলো আসবে, কী নিয়মে আসবে বা কোন কোন প্যাটার্ন ফলো করলে আমরা ম্যাথগুলো কমপ্লিট করতে পারবো, সো সেই সম্পর্কে আজকের ভিডিওগুলো। তো তোমরা ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো আসো আমরা সামনের দিকে আগাই। তো এখানে বলছে যে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হয়। কি বলছে? সাত হাজার সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটা মোটর নয় মিটার উঁচু দালানে, তাহলে নয় মিটার উঁচু দালানে মানে কি এইচ দেওয়া আছে নয় মিটার, দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড সময় লাগে। তাহলে সময় কত লাগে? দুই মিনিট বারো সেকেন্ড। আচ্ছা, তো এখানে আমাদের প্রশ্ন বলছে কি যে ট্যাঙ্কটি পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। তো আমরা কি জানি বিভব শক্তি ইপি সমান সমান এম জি এইচ, আমরা কিন্তু এই সূত্রটা জানি। তো আমাদেরকে প্রথমত যা করতে হবে, প্রথমত আমাদের এখানে বের করতে হবে যে কি কি দেওয়া আছে আর কি কি দেওয়া নাই। তো আমাদের কিন্তু এখানে দেওয়া আছে যে উচ্চতা দেওয়া আছে, এই যে দেখো আমাদের এই উচ্চতা এইচ সমান সমান নাইন মিটার, তো উচ্চতা দেওয়া আছে। আয়তন দেওয়া আছে এক হাজার লিটার, এক হাজার লিটার আয়তন দেওয়া আছে, তো আমাদের আয়তনটাও দেওয়া আছে। আবার তোমাদের দেওয়া আছে কি ঘনত্ব, ঘনত্ব কত? এক হাজার লিটার, পানির ঘনত্ব কত? এক হাজার লিটার। আবার দেওয়া আছে কি অভিকর্ষ ত্বরণের মান, যেটা ফিক্সড তোমাদের, অভিকর্ষ ত্বরণের মান তো নাইন পয়েন্ট এইট, এটা অলওয়েজ ফিক্সড। তো আমাদেরকে যখন অঙ্ক করতে যাবো তখন এখানে আমাদের নাই কোনটা, এম নাই, কিন্তু যেহেতু আমাদের সূত্রে আছে যে ইপি সমান সমান এম জি এইচ, সো এখানে আমাদের এম নাই, তো এম আমাদেরকে ফার্স্টে বের করতে হবে। তো এম যখন আমরা বের করতে যাব, আমরা জানি পানির ভর এম সমান সমান রো ভি, এম সমান সমান রো ভি যদি হয় তাহলে রো এর মান বসাবো, ভি এর মান বসাবো। সো রো এর মান যদি বসাই আর ভি এর মান যদি বসাই তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আসতেছে যে এক হাজার কেজি। তো তারপরে কিন্তু আমরা যদি এম এখানে যদি বের করি তাহলে কিন্তু আমাদের অনেক সহজেই বের হয়ে যেতেছে যে ট্যাঙ্কটি পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করা যায়। তো বিভব শক্তি কিন্তু ইপি সমান সমান এম জি এইচ। সো যখনই আমরা এম বের করতে পারবো, তোমাদের সবসময় মনে রাখতে হবে যে যেহেতু উচ্চতা দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, পানির ঘনত্ব দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, সেহেতু আমাদের নাই কোনটা, এম। তো এম যেহেতু নাই, এম কিন্তু আমরা বের করতে পারবো, এম সমান সমান রো ভি। সো এম বের করার পর আমরা এখানে যে ইপি সমান সমান এম জি এইচ, তো এম জি এইচ এই তিনটার মান বসাইলেই কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসলো যে বিভব শক্তির যে ম্যাথ, বিভব শক্তির যে অঙ্কটা, সেটা কিন্তু আমাদের এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। সো তোমরা যারা যারা ভয় পাও, ভয়ের কোনো কারণ নাই, আমাদেরকে আগে প্রশ্নটা বুঝতে হবে, দেন আমরা অঙ্ক করব। তো আসো আমরা আরেকটা ম্যাথ দেখি। সো এখানে দেখো একটা দেওয়া আছে কি, এখানে কিন্তু দেওয়া আছে যে O A B C D E, মানে ডি বস্তুটি একটা বস্তু দেওয়া আছে যে এই বস্তুটা, এই বস্তুটা হচ্ছে, এটা হচ্ছে ভূমি, ভূমি থেকে দূরত্বটা দেওয়া আছে। সো ভূমি থেকে ওই বস্তুটার দূরত্ব কত দেওয়া আছে, আট সেন্টিমিটার, সরি আট মিটার, ভুল হয়েছে ভাইয়া, আট মিটার। সো আমাদেরকে বলছে কি যে ডি বিন্দুতে বস্তুটির গতিশক্তি। তো গতিশক্তি যদি আমরা বের করতে যাই তাহলে আমাদেরকে ফার্স্টে কী কী দেখতে হবে যে কী কী আছে। সো আমরা আসলে এখানে দেখি যে আমাদের প্রথমত দেওয়া আছে এম। সো দেখো এম ভর দেওয়া আছে, A B B C C D D E সমান সমান আট মিটার, মানে এই পুরাটার উচ্চতাই কিন্তু দেওয়া আছে আমাদের এখানে আট মিটার। তো আমাদের তাহলে কি আছে, উচ্চতা দেওয়া আছে হচ্ছে twenty four metre. A B B C B C D এর হচ্ছে আট মিটার যেহেতু, সেহেতু আমাদের এটা টোয়েন্টি ফোর মিটার। সো আমরা তাহলে কিন্তু ডি বিন্দুতে বেগ যদি আমরা ভি হয়, তো আমরা দেখো এখানে একটা ম্যাথ দেখি যে ডি বিন্দুতে বেগ যদি ভি হয় তাহলে কিন্তু আমাদের ভি স্কোয়ার সমান সমান U square plus two G H, এই সূত্র কিন্তু আমরা পড়ছি যে বেগ বের করার যে সূত্রটা সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus two G H. তাহলে আমাদের ইউ কত, ইউ কিন্তু আমাদের জিরো, এখানে কিন্তু ইউ মানে আদি বেগ, যেটা আদি বেগ কিন্তু নাই, আদি বেগ কিন্তু সম্পূর্ণ zero zero. So U square সমান সমান two G H, two G এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচটা কি, এইচটা হচ্ছে এখান থেকে কিন্তু এখান পর্যন্ত পুরোটা। সো এইচটা হচ্ছে twenty four metre. So twenty four metre যদি আমরা দিই তাহলে আমাদের কিন্তু বের হয়ে আসলো ভি স্কোয়ারের মানটা পেয়ে গেলাম। তো ভি স্কোয়ার মান পেলে আমাদের কি হলো যে ডি বিন্দুর বেগটা বের করতে পারলাম, ডি বিন্দুতে যে একটা বেগ আছে ভি সেটা বের করতে পারলাম। আমাদের বের করতে হবে কি ডি বিন্দুতে বস্তুটির গতিশক্তি। তাহলে আমরা গতিশক্তির সূত্রটা কি জানি, যে গতিশক্তির সূত্র কিন্তু ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার।
Half M V square. তো খুব সহজভাবে আমরা বের করতে পারবো যে ডি বিন্দুতে গতিশক্তি ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ দেওয়া আছে, এম এর মান আমরা পাঁচ, ভি এর মান কীভাবে, ভি এর মান আমরা এখান থেকে বের করলাম। সো আমাদের কিন্তু এখানে ভি এর মানটা দেওয়া নাই, বাট আমাদের কিন্তু এটা বের করে নিতে হবে। এইখানে কিন্তু ম্যাথটা কিন্তু এইভাবেই ক্যালকুলেশন করা হয় যে তোমরা সব কিছু যদি দেওয়া থাকে তোমরা ইজিলি বের করতে পারবা। এই জন্য স্যাররা একটু করে কি একটু প্যাচ দিয়ে দেয় যে যাতে স্টুডেন্টরা কোনো মতে মানে একটু প্যাচ খায়। সো এই জন্য আমাদের ডি যদি আমরা বের করতে পারি, মানে ভি স্কোয়ার যদি বের করতে পারি বেগ, তো সেই ক্ষেত্রে আমাদের গতিশক্তি বের করাটা অনেক ইজি হয়ে যায়। সো আমরা যদি গতিশক্তি মনে করে বের করতে যাই তখন আমরা ই কে সমান সমান half M V square, half M V square মান যদি আমরা বসাই তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসে। তো এরকম আসলে আমরা একটা বোর্ড সলভ করি, আমরা একটা বোর্ড সলভ করি, দাঁড়াও আসো আমরা সিলেট বোর্ড একটা সলভ করি, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। এখানে কি বলছে যে সেভেন সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হয়। তো চোদ্দোশো সত্তর ওয়াট কার্যকর ক্ষমতার দু দ্বিতীয় মোটর পনেরো মিটার উঁচু দালানের ছাদে তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড সময় চালানো লাগে, মানে পাঁচ মিনিট বারো সেকেন্ড চালাইতে হবে আমাদের। তো উভয় ট্যাঙ্কটি পূর্ণ হয়ে পানি পড়ে যায়। তো আমাদের এখানে গ নম্বরের প্রশ্নটা কি বলছে, গ নম্বর বলছে কি প্রথম ট্যাঙ্ক পানি পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। তো আসো আমরা প্রথমত প্রথম ট্যাঙ্ক পানি পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি যেহেতু নির্ণয় করতে বলছে, সো আমাদের এখানে দেওয়া আছে কি এইচ দেওয়া আছে, ভি দেওয়া আছে, রো দেওয়া আছে, এমও কিন্তু দেওয়া আছে, এম কিন্তু আমরা এখান থেকে বের করছি, সো এমও দেওয়া আছে। তাহলে এম যদি দেওয়া থাকে জি দেওয়া আছে, জি এর মান তো ফিক্সড, তোমরা সবাই জানো যে জি এর মান ফিক্সড। তো যখনই আমরা জি এর মান বের করবো নাইন পয়েন্ট এইট, তখন আমরা সুন্দরভাবে সহজভাবে বলতে পারবো যে ইপি ইপি সমান সমান এমজিএস, তোমাদের যেটা সূত্র আছে ইপি সমান সমান এমজিএস। সো এখান থেকে আমরা বের করতে পারবো কি যে তোমাদের যে বিভব শক্তির একটা ম্যাথ আছে, এই বিভব শক্তিটা ইজিলি বের করতে ফেললাম। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারে আমাদের বলছে কি উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
সো আমরা তাহলে এখানে দেখি কি কি দেওয়া আছে। তো প্রথম মোটরের ক্ষেত্রে কি করা আছে? প্রথম মোটরের ক্ষেত্রে এম সমান সমান কিন্তু এক হাজার কেজি, এটা কিন্তু এম এম। আবার এখানে দেওয়া আছে কি যে মোটরের ক্ষমতা যেটা, কার্যকর ক্ষমতা কিন্তু সাতশো পঁয়ত্রিশ, কার্যকর ক্ষমতা যেটা। তারপর হচ্ছে সময় যেটা টি, সময় কিন্তু দুই মিনিট বারো সেকেন্ড। তাহলে আমাদের টি দেওয়া আছে, আমাদের এম দেওয়া আছে, আমাদের পি দেওয়া আছে, আমাদের এইচ দেওয়া আছে যে নয় মিটার, তারপরে আমাদের ত্বরণ দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ যেটা জি, জি এর মান তো fixed always nine point eight যেটা আমাদের দেওয়া আছে। সো তাহলে আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে প্রথম মোটরের পানির ভর যদি এম হয়, এই যে দেখো আমরা যে প্রথম মোটর কর্তৃক উত্তোলিত মোট পানির ভর এম হলে পি সমান সমান M G H by T, P সমান সমান কি M G H by T. তো এখান থেকে কিন্তু আমরা এম কিন্তু বের করতে পারবো ইজিলি। তো এম বের করলে প্রথম মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির ভর তোমরা যদি ডেল এম দিয়ে করো তাহলে প্রথম এম মাইনাস হচ্ছে মানে এম যেটা ভর, তো তোমরা এগারোশো কেজি থেকে কিন্তু তোমরা এক হাজার কেজি যদি বিয়োগ দাও তাহলে একশো কেজি আসে। এটা হচ্ছে প্রথম মোটরের ক্ষেত্রে তোমরা কি বের করলা, ভর বের করলা। আবার তোমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে আসো, ক্ষমতা কত দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে হচ্ছে তিন হাজার। তারপরে আমাদের কি দেওয়া আছে, সরি আমার ভুল হয়েছে ভাইয়া, ক্ষমতা বলতে কি ট্যাঙ্কটির সর্বোচ্চ ক্ষমতা যেটা তিন হাজার। আবার আমাদের মোট কার্যকর ক্ষমতা পি সমান সমান হচ্ছে চোদ্দোশো সত্তর, টি সমান সমান কত পাঁচ মিনিট বারো সেকেন্ড। তাহলে আমাদের এখানে কি বের করতে হচ্ছে যে পি টু যে দ্বিতীয় মোটর কর্তৃক উত্তোলিত মোট পানির ভর এম টু হলে পি টু সমান সমান M G H by T. এটা টু কিন্তু এটা আমাদের যেহেতু এটা প্রথম মোটরের ক্ষেত্রে এই জন্য আমাদের এম ওয়ান, এটা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে এই জন্য আমাদের পি টু। তো এখান থেকে আমরা যদি এম টু বের করতে যাই, এম টু কিন্তু আমরা ইজিলিভাবে বের করতে পারবো। তো যেগুলো মান দেওয়া আছে পি এর মান পি এর এখানে বসাবো, টি এর মান টি এর এখানে বসাবো, জি এইচ এই মানগুলো বসাইলে আমরা কত হলো যে তিন হাজার একশো বিশ কেজি। তো দ্বিতীয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির ভর ডেল এম সমান সমান এম টু মাইনাস এম, তো আমাদের এখানে বের হলো কত একশো বিশ কেজি। যেহেতু প্রথম মোটরের ভর দ্বিতীয় মোটরের ভর, দ্বিতীয় মোটরের ভর কিন্তু বেশি আর প্রথম মোটরের ভরটা কিন্তু কম, সো অতিরিক্ত পানির ভর কিন্তু একই নয়।
এখান থেকে কিন্তু সহজভাবে বোঝা যাচ্ছে যেহেতু এটা একশো কেজি, এটা কিন্তু একশো বিশ কেজি। সো এখানে বোঝা যাচ্ছে কিন্তু যে আসলে এটা বেশি এটা কম, যার কারণে কি হলো যে উভয় মোটর দ্বারা অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। এখানে যদি তোমাদের দুইটার মান যদি সেম আসতো, দুইটার মানই যদি একশো একশো আসতো, তাহলে কিন্তু এখানে আমাদের অ্যান্সারটা কিন্তু উল্টো হতো যে অতিরিক্ত পানির ভর একই, উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে। কিন্তু এখানে আমাদের যেহেতু প্রথম মোটরের ক্ষেত্রে ভর হচ্ছে একশো কেজি, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে ভর হচ্ছে একশো বিশ কেজি, সেহেতু মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ কিন্তু সমান হবে না। সো ভাইয়া এরকম কিছু তোমাদের যেন আমরা আজকে সিলেট বোর্ড দু হাজার চব্বিশটা সলভ করলাম। সো এরকম আমাদের এই যে যেরকম বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ, আবার যেগুলো কিছু কিছু বোর্ড আছে, সো এগুলো বোর্ড কিন্তু তোমাদের বাসায় করতে হবে। একটা নিয়মের অঙ্ক কিন্তু এখানে তোমাদের এই নিয়মের যে একটা ম্যাথ করাইলাম, এরকম ম্যাথ কিন্তু অনেক আছে টেস্ট পেপারে, কিন্তু প্রচুর পরিমাণে এরকম ম্যাথ আছে। সো এগুলা ম্যাথ দেখে দেখে জাস্ট তুমি সলভ করে যাবা, একই নিয়মে তুমি জাস্ট নিয়ম ফর্মুলাটা ফলো করে যাবা, বাকিটা কীভাবে করতে হয় তুমি নিজেই বুঝে যাবা। সো ভাইয়া আজকে আর নয়, আজকে আর বেশি আগাবো না। তো তোমরা যেগুলো করাইছি এতক্ষণ ধরে ভাইয়া যেগুলো করাইছি তোমাদেরকে, সো সেগুলো দেখতে থাকো আর তোমরা ভালো মতো পড়তে থাকো। সো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। তো তোমরা সবগুলো শেয়ার করে দিও, ভিডিওগুলো শেয়ার করে দিও, তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। সো আল্লাহ হাফেজ।